মানে সবথেকে নোংরা স্টেশন এটাই আর কি, মানে এর মধ্যে নোংরা কোথাও কোনো ভারতের কোথাও নেই নোংরা স্টেশন। এখন গুগলে চলে এসেছে আর কি এখন। আর যাবো এখন ট্রেন ধরতে ওদিকে। আমাদের দিকে দার্জিলিং মেল দিয়েছে হলো তেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন মোটামুটি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আর ট্রেন এখন দেখছি দশটা পনেরো ছাড়ে, দশটা পাঁচ আগে নেই, যে কারেন্ট আপডেট যেটা দশটা পনেরো ছাড়ে। আর আমাদের পড়ছে হলো এস ফোর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। দার্জিলিং মেল কত জোরে যাচ্ছে দেখো, একশো কুড়ি, একশো একুশ, একশো তিরিশের উপরে চলে যাচ্ছে, ভাবতে পেরেছো?
দাও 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 আলাদা ও বললাম তো।
Very good evening. আর আবার চলে আসলাম তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে। আমরা যাচ্ছি নর্থ বেঙ্গলে, একটা ছোট্ট ট্রিপ বলতে পারো। যাবো এখন রিক্সা ধরবো, রিক্সা ধরে দেন যাবো আমরা হলো শিয়ালদা স্টেশন। ওখান থেকে আমাদের ট্রেন আছে দার্জিলিং মেল। আর এটাই আজকে জার্নি আমাদের দার্জিলিং মেল। আর সঙ্গে তোমরা থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখাবো যাদবপুর স্টেশনে, পুরো আপডেট আসলে দিয়ে দেবো। রিক্সা ধরুন না যাবে যাদবপুর। আর আমরা এখন রিক্সা পেয়ে গেছি, সবাই মোটামুটি প্যাকড আপ রিক্সা। আর সেই হিসেবে আমরা যাচ্ছি এখন রিক্সা করে। এই যে হ্যাঁ, চারজন লাগেজ, এখানে পুরো প্যাকড আপ আছে, ঠিক অসুবিধা নেই, টাইমে পৌঁছে যাবো আশা করি। আমরা মোটামুটি যাদবপুর স্টেশনে চলে এসেছি এখন। আর এখান থেকে যাবো হলো আমরা শিয়ালদা ট্রেন ধরবো। টিকিট আমি অনলাইনে কিনে নিয়েছি ইউপিএস থেকে। আর টিকিট হচ্ছে এখান থেকে পড়েছে পাঁচ টাকা পড়েছে পার হেড। আর ওখান থেকে দার্জিলিং মেল স্লিপার, আমাদের হলো স্লিপার ক্লাস। আর স্লিপার ক্লাসে ভাড়া পড়েছে হলো তিনশো আশি টাকার মতো পড়েছিল আর কি সব ভাড়া আমাদের। ট্রেনে মোটামুটি আমরা উঠে গেছি আমরা, এখন ট্রেন মোটামুটি ছেড়ে দিয়েছে।
এখন আমরা তোমার পার্ক সার্কাস হলো এখানে ক্রস করছি, মানে ভারতের সব থেকে নোংরা স্টেশন, জানিস তো, ভারতের ভারতের সব থেকে নোংরা স্টেশন এটাই পার্ক সার্কাস। তুই সার্চ করে গুগলে পাবে, মানে সব থেকে নোংরা স্টেশন এটাই আর কি। মানে এর মতো নোংরা কোথাও কোনো ভারতের কোথাও নেই নোংরা স্টেশন। চলে এসেছি আর কি এখন, আর যাবো এখন ট্রেন ধরতে ওদিকে। আমাদের দিচ্ছে দার্জিলিং মেল দিচ্ছে হলো তেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন নতুন টাইম হলো দশটা পনেরো আর কি, এখন দশটা পাঁচে নেই, দশটা পনেরো টাইম দার্জিলিং মেল। আর ট্রেন রেডি, ট্রেন দিল এক্ষুনি আর কি, দশটা চল্লিশে দিল। আর সেই আমাদের পুরনো কোচ আর কি, পুরনো সেই কোচ দিয়ে দিচ্ছে, একটু রংটা করে দিচ্ছে কোনো রকম আর কি। আর ওটা হলো এস থ্রি এলবিএস কোচ আর কি। ওটা ওর যা টয়লেট, এই টয়লেট অনেক ডিফারেন্স আর কি, হেলেন হেভের ডিফারেন্স আর কি। মানে প্রত্যেকবার একই কেস, যখনই আসি দার্জিলিং মেলে যাই তখনই পুরনো কোচই পড়ে যায়। এটা কপাল কি খারাপ কে জানে, এই হলো ব্যাপার আর কি। আর আমাদের প্রত্যেকবারে কোচ কিন্তু এই নোংরা কোচই পড়ে, ভালো কোচ পড়ে না আমাদেরকে। মোটামুটি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আর ট্রেন এখন দেখছি দশটা পনেরো ছাড়ে, দশটা পাঁচ একের নেই, যে কারেন্ট আপডেট যেটা দশটা পনেরো ছাড়ে। আর আমাদের পড়ছে হলো এস ফোর, সেই পুরোনো কামরা আর কি। আর এখান থেকে সেই জার্নি আমাদের শুরু হবে নর্থ বেঙ্গলের জন্যে আর কি। যাই হোক, শুরু তো করতেই হবে। এটা আমাদের সিট পড়েছিল, এখানে পড়েছে, এটা এস ফোর একদম সামনে, খুব সাবধানে থাকতে হবে এখানে আর কি। এই যে আমাদের সেই সিট, হ্যাঁ ওই যে বলছি, খুব এখানে চলেছে, হ্যাঁ খুব সাবধানে থাকতে হবে। এটা খুব ডেঞ্জারাস এই জায়গাটা, অলওয়েজ ডেঞ্জারাস এটা। এটা হলো টয়লেটের অবস্থা দেখো, জানি না কেমন পরিষ্কারই আছে আপাতত এখন, আর একটু পরে পরিষ্কার থাকবে না। এই হলো টয়লেটের অবস্থা। পুরোনো কোচ যেগুলো যা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, মিনি বসে চিপস খাচ্ছে। আর ট্রেনে মোটামুটি উঠে গেছে। আমাদের পড়েছে হলো এস ফোর কামরা, এটা হলো পুরোনো কামরা, এলবিএইচ না, পুরোনো কামরা দিয়ে দিয়েছে। মাঝখানে আজকে মিক্স করে দিয়েছে আর কি, মানে কাঞ্চনজঙ্ঘা পুরো চেঞ্জ হয়ে গেছে, উত্তরবঙ্গ চেঞ্জ হয়ে গেছে, মানে এটা এখনো পুরোপুরি চেঞ্জ করেনি আর কি। কিছু এলবিএইচ আছে, নিউ কোচ আছে, কিছু পুরোনো কোচ আছে আর কি। চলো তাহলে আবার দেখা হবে নেক্সট স্টেশন বর্ধমান, কিছু জেগে থাকে আর কি। বিবস্ত্র ঘুম পাচ্ছে, এই কদিন টানা সাত দিন হয়ে টায়ার্ড গেছে আর কি, প্রচুর কাজ বাজ ছিল, সব ফিনিশ করেছি আর কি। দেন তারপরে আজকে জার্নি আবার শুরু হলো। এখন ট্রেন ক্রস করছে হলো দক্ষিণেশ্বর ব্রিজ। এটা দার্জিলিং মেল কত চলে যাচ্ছে দেখো, একশো কুড়ি, একশো একুশ, একশো তিরিশের পর চলে যাচ্ছে, ভাবতে পেরেছো? আর ট্রেন মোটামুটি ভালোই চলে যাচ্ছে আর কি, একশো চব্বিশ, একশো আঠাশ, মোটামুটি এইভাবেই যাচ্ছে যাচ্ছে। আমাদের মধ্যে আমাদের ডিনার শেষ, সবে ডিনার করে নিয়েছি, দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ডিনার মধ্যে হয়ে গেছে। এখন বাজে এগারোটা দশ। আর দার্জিলিং মেল সেই গতি চলছে, সেই গতিতে একটু এখন স্লো আছে, আমি কথা বলছি, কিন্তু দারুণ চলছে, দারুণ চলছে। টাইম হলো আটটা পাঁচে হলো এনজিপি টাইম।
এই one two three four three Darjeeling mail কিন্তু এখনও প্রায় এক ঘন্টা লেটে চলছে। আর এখন এখানে দাঁড়িয়েছি, কি মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে, কোনো সমস্যা হয়েছে, ওই কারণেই ট্রেনটা তো লেট লেট আর কি। আর মোটামুটি ডিনার হয়ে গেছে। আর দেখা যাক কালকে এনজিপিতে কটায় ঢুকে ট্রেনটা। এরপরে হলো তোমার হলো রামপুরহাট জংশন দাঁড়াবে, তারপরে হলো কিষানগঞ্জ, মালদা, তারপর কিষানগঞ্জ। এখন দেখা যাক ট্রেনটা কীভাবে কতটা কীভাবে চলে, সেটা হলো দেখার বিষয়। এখন বর্ধমান ঢুকতে এক ঘন্টা লেট ঢুকেছে, হয়তো মেকআপ করে দেবে কি তা বলতে পারছি না, এখন কী হয় দেখা যাক। মানে বর্ধমান ট্রেন ঢুকলো সাড়ে বারোটায়। One two four three one two three four three Darjeeling mail ঢুকে গেছে মালদা টাউনে। এখন বাজে হলো ভোর চারটে চব্বিশ, মানে কিছু মিনিট লেট আর কি, খুবই লেট নয়, কিছু মিনিট লেট। এই অবস্থা মালদা টাউনের এখন। এখন চলে এসেছে হলো মালদা টাউনে, মানে দারুণ ঠান্ডা এদিকে, কারণ আমাদের কলকাতায় একদম ঠান্ডা নেই, আর এখানে খুব দারুণ ঠান্ডা, কুয়াশা পড়েছে। আর ট্রেন কিন্তু লেটেই চলছিল, টাইমটা এক ঘন্টা হয়ে গেছিলো তোমার লেট আর কি, সেটা মেকআপ হয়ে গেছে। এখন তোমাদের মালদা টাউনে আছি, আর হাতে চা খাবো আর কি। সারা রাত তো ঘুম হয়নি, এমনি শুয়ে কাটিয়ে দিলাম এমনি। আর একটু চা খাবো, এক কাপ চা খেয়ে উঠবো আর কি। এমনি কিছু বলার নেই আর কোনো আপডেট নেই, কিন্তু ট্রেন একটু লেটে চলছিল, আর কিছু নেই, এইটুকুই ব্যাস, এইটুকুই। ভোর চারটে বাজে, একটু কফি খাওয়া আর কি। মানে তোমার এদিকে ভালো ঠান্ডা, জানি দেখছিলাম ওয়েদার আপডেটে। আর একটু সঙ্গে কফি। এখন বাজে হলো সাড়ে চারটে বাজে, ট্রেনের কি দশ পনেরো কুড়ি মিনিট লেটে চলছে। ভেরি গুড মর্নিং আর কি, সকাল হয়ে গেছে, এখন বাজে হলো সাড়ে ছটা। রাইট ট্রেন রাইট টাইমে ঢুকেছে একদম। আর সামনে দাঁড়িয়ে ছিল শতাব্দী এক্সপ্রেস, এটা শতাব্দী এক্সপ্রেস, এটা সাড়ে পাঁচটায় I think পৌনে ছটায় ছাড়ে, কিছু একটা হবে। ট্রেনটা এনজিপি থেকে আসে, সে হাওড়া যায়। এখন আমরা আলুবাড়ি ক্রস করলাম, আর এখান থেকে মোটামুটি এক ঘন্টা লাগবে, আটটা পাঁচে পৌঁছে দেবে এনজিপি। আর মানে শীতকালে সেই সকালটা একবার ফিরে পেলাম আর কি, বেশ অনেকদিন পর আর কি। তা কলকাতা যেভাবে যাচ্ছে একটা পর একটা ঝঞ্ঝা, এই ঝঞ্ঝা সেই ঝঞ্ঝা চলতে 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 মানুষের নাজেহাল হয়ে পড়েছে। মানে কলকাতায় এখন আমরা ফ্যান চালাচ্ছি, আর এখানে দেখ দেখ বুঝতেই পারছো আমাকে যে একটা বেশ ভালো মোটা জ্যাকেট পরেই আছি আমি। একটা ভালো এক্সপিরিয়েন্স হলো আর কি, এই যে লোকাল ট্রেন না মানে আসলাম হলে সুপার ফাস্টে হয়ে গেলে এখন লোকাল আর কি, মানে তড়িঘড়ি করে এসে কি নামিয়ে দেওয়ার ব্যাপার আর কি। পুরো দেখছো ট্রেনে পুরো ভিড় হয়ে গেছে, পুরো পুরো ভিড়, পুরো ভিড়, তোমার মারাত্মক ভিড় আর কি ট্রেনে। মানে নামতে দিচ্ছে না, মানে সব উঠে লোক পুরো ভর্তি হয়ে গেছে, মানে লোকাল ট্রেন এটা সাবধানে কিন্তু, লাগেজ টাগেজ সব সাবধানে কিন্তু এখানে। মানে ট্রেনটা এখন মানে যেই ইঞ্জিন ঢুকবে লোকাল ট্রেন লোকজন পুরো ভর্তি হয়ে যাবে, এটা কিন্তু খুব সাবধানে। যে লাগেজটা মেন হলো নামানো দরকার হলো এখন। মানে কি হয় কি হচ্ছে, মানে উঠতে সময় দিচ্ছে না, পুরো লোকাল লোক পাবলিক সব উঠে গেছে, উঠে গিয়ে পুরো একদম পুরো জায়গা প্যাকটাক করে দিচ্ছে আর কি। মানে এই হলো মেন সমস্যা আর কি। আর দার্জিলিংকে আমরা ছেড়ে দিয়েছি এখন, দার্জিলিং আমরা চলে যাবো এখন বেলাকোবাতে। ওখান থেকে অ্যাকচুয়ালি চার নম্বর প্ল্যাটফর্মে এখন চলে এসেছি আমরা। ট্রেন থেকে নামলাম এনজেপি স্টেশন, আর যা মোটামুটি যা ধকল গেল ওখানে, মানে সেই লোকাল প্যাসেঞ্জার ভর্তি, আর যারা জলপাইগুড়ি যাবে আর কি, সেই ভিড় সেই ভিড়। মোটামুটি নামলাম, নেমে আমরা চার নম্বর প্ল্যাটফর্মে আসলাম, একটু চা খেলাম, দেন এখান থেকে যাবো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, যে নেক্সট যে ডেস্টিনেশন যেখানে বেলাকোবা, ওখানে যাচ্ছি আর কি। এখন আমরা টোটো করে যাচ্ছি হলো জলপাইগুড়ি। সকালে ওই অত অত এনজিপি পর্যন্ত ব্লগটা শেষ কর মানে শেষ করিনি, কন্টিনিউ করতে যাচ্ছি। এখন যাচ্ছি জলপাইগুড়ি টোটো করে। আর আমাদের অবস্থা লাগে দুটো লাগে, কিন্তু লাগে। আমরা এখন এখন যাচ্ছি হলো জলপাইগুড়ি, বুঝতে পারছি? চল দেখা হবে রাস্তার মধ্যে, ভালো ভালো সিনারি দেখাবো, চা বাগান আছে আর কি, অনেক যাচ্ছি। হ্যাঁ বলেছিলাম ব্লগটা একটু অন্যরকম হবে, হ্যাঁ সত্যি অন্যরকম, মানে এসে একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম ফিলিংস। আর নর্থ বেঙ্গলে এসে বিয়ের ব্যাপারটা একদম পুরো জমে গেছে। হ্যাঁ বিয়ের পরিবেশে আমরা চলে এসেছি আর কি, বিয়ের নিয়মগুলো দেখছি আমরা। আর কারণ এটা কোনো এক্সপিরিয়েন্স নেই নর্থ বেঙ্গলে বিয়ে দেখা বা বিয়ের যে মধ্যে যে ইনভলভমেন্ট গেটে চলা একটা আর মানে সঙ্গের মধ্যে ট্র্যাডিশনাল যে ব্যাপারটা আর কি, হয় আমাদের জেনারেলি কলকাতায় এগুলো হয় না, আর সেই কারণেই আর কি। আর থেকে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আর চা এরকম মানে যে চাই বেশ বড় বড় একটা একটা লাইফ
নিচে চলো।
বসে আর ফেরার পথে চলবে তুমুল ঘোলাঘুটি আর ঝড়। খুবই কষ্ট। এখন যাচ্ছি আমরা বানারহাট থেকে, মানে মারাত্মক তুমুল বৃষ্টি আর সঙ্গে একটা ছোট চায়ের ব্রেক। খুবই ভালো লাগলো এই ব্রেকটা, হাওয়াতে বসে এনজয় করা, এ করা, তারপরে আবার বাড়ি ফেরা, সে একটা অন্যরকম পরিবেশ আর
না
তুই এটা খোল, আমি বলতেছি তোকে।
কি বলবো।
না, খোলাই তো ফটোর জন্য, ফটোর জন্যই তো,
আর এটা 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 খোলো, এটা খোলো।
আমি বলতেছি।
ফটোর জন্যই তো খুললাম।
তোর ভাই বোন কি বলছে? হ্যাঁ বল। হ্যাঁ একদম ভুলে গেছে, সব ভুলে গেছে, সব ভুলে যাবে। এই ইয়ে কি বলতো, এই হ্যাঁ সেই বলে। হ্যালো বংকলা বল না? হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ আমি আমি না কলকাতা থেকে, আমি এখানে থাকি না, আমি ঘুরতে আসছি এখানে।
হ্যাঁ, কলকাতা। ও
তোমার ভিডিও আমি প্রায় দেখি।
তাই না, দেখবা অবশ্যই দেখবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখি, খুব ভালো লাগলো। ঠিক আছে, তো তোমার কি এখানে না ঘুরতে আসছো?
আচ্ছা, না না,
দেখা হবে আবার সবার, টাটা। হ্যাঁ এটা তো জানি, এটা তো ফেমাস, এটা ফেমাস তো, ওইটা বহু পুরনো। হ্যাঁ জোড়া ডাব গাছ, ওই নারকেল গাছ আর কি, ওই আর কি, এটা ফেমাস, এটা হলো সিম্বল। ঠিক আছে, টাটা, বাই বাই।